তীব্র তাপে পুড়ছে সারা দেশ, গরমে সাধারণ মানুষ অতিষ্ঠ।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, হাত রাখা যাচ্ছে না, হাত রাখা যাচ্ছে না।
এই দেখুন, ছাদ প্রচণ্ড গরম হয়ে গেছে, ছাদে হাত দেওয়া যাচ্ছে না, পা তো দূরের কথা, পা দিলে পা পুড়ে যাচ্ছে।
লাগছে গাছ
গাছপালা, ছাদ কৃষি করা হয়েছিল, সেখানে গাছপালার অবস্থা ভালো না, পানি দিয়েও নিয়মিত সেগুলো যত্ন করেও রাখা যাচ্ছে না।
ভালো নেই গাছগুলো, গাছগুলো একেবারে ভালো নেই।
হ্যাঁ, এই দেখুন, এখানে গাছ ছিল, গাছগুলো পুড়ে শেষ হয়ে গেছে।
এই যে গাছ
এই একটা চারা গাছ পুড়ে সে পাতা টাতা পুড়ে গেছে, এগুলো আর হচ্ছে না।
মারা গেছে, এটা গাছ ঠিক আছে,
এই অবস্থায়
নিচে
গরম থেকে বাঁচার জন্যে, ছাদকে ঠান্ডা রাখার জন্যে আমরা একটা বিকল্প চিন্তাভাবনা করেছি। এটা আগেও করে দেখেছি, বেশ ভালো সাফল্য আসে। তো ছাদকে ঠান্ডা রাখার জন্যে আমরা যেটা করতে পারি সেটা একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ছাদের পরিস্থিতি, আম গাছে সব পাতা প্রায় ঝরে গেছে।
আমের
আম আছে অনেক বলছিল, এখন দুইটা একটা করে আছে, আর অন্যগুলো সব ঝরে গেছে।
ডালপালা, এই যে ডালপালাগুলো
ছাদের এই যে গাছ, এই গাছে প্রচুর পাতা ছিল, পাতাগুলো ঝরে গেছে। তো এই গরম থেকে বাঁচার জন্যে, সাময়িকভাবে একটু শান্তি পাওয়ার জন্যে আমরা যেটা করতে পারি, ছাদে এই যে পানি নিচ্ছি আমরা, প্রথমে পানি নিয়ে গরম ছাদে সেই পানিগুলোরে দিয়ে দিচ্ছি।
ক্লোজ করে এটা দেখাও।
হ্যাঁ, এটা একটা চমৎকার কাজ দেবে বলে আমি মনে করি। আমরা এটা নিয়মিত পরীক্ষা করছি, এতে সুফলও পাচ্ছি। ছাদ হিট হয়ে যাওয়ার পরে ঠান্ডা পানিতে সেই হিট চলে যাচ্ছে, যাওয়াতে আমাদের ঘরের নিচের অংশটা অন্তত 4-5 ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে। হ্যাঁ, এই ব্যবস্থাটা করার পর থেকে আমরা ঘরের ভেতরের দিকে আরাম পাচ্ছি। দিনে 2-3 বার এরকম করে দিলেই ছাদ ঠান্ডা থাকে। ছাদ ঠান্ডা থাকলে এবং ঘরও ঠান্ডা থাকে। এখন ছাদে পানি দেওয়ার পর্ব চলতেছে। একটু কষ্ট করে হলেও দিনে 2 থেকে 3 বার আমরা এভাবে দিয়ে দিই।
মূল হলো এই পানি দেওয়াটা দেখা।
রাত সন্ধ্যার পরেও একবার দিয়ে ছাদটা আবার বাকিটা ঠান্ডা করে নিই। তারপরে যেটা হয়, দেখুন আমরা পানি দিচ্ছি। সম্পূর্ণ জায়গায় পানি দেওয়ার পরে আমরা আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে প্রচণ্ড রোদের কারণে যা হয়, এই পানি খুব দ্রুত স্বাদ শুষে নেয় এবং তার যে গরম ভাব সেটা উঠে যাচ্ছে। ওই দেখেন, একটু আগে দেওয়া পানিগুলো সম্পূর্ণভাবে রোদের তাপে চুষে নিয়ে গেছে। হ্যাঁ, এবং তার সাথে সাথে গরমের তীব্রতাও নিয়ে গেছে। ধন্যবাদ।